আপনি সচ্ছল হন বা অসচ্ছল হন, কাজ কিন্তু আপনাকে করেই যেতে হবে। সে বিজনেসই হোক অথবা চাকরি হোক, হোক না টোকাই, সে তো কিছু করে খাচ্ছে, সে তো কারো কাছ থেকে চেয়ে খাচ্ছে না। এতে করে কেউ ছোট হয়ে যাবে বা বড় হয়ে যাবে এরকম কোনো প্রশ্ন না। অনেকে চিন্তা করে অভাবের টানে অথবা পেটের টানে হয়তো মানুষ কাজ করে, এটা যার যার চিন্তাধারা। কিন্তু আমার মনে হয় ধনির গোলাও একদিন শেষ হয়ে যায় যদি বসে খায়। জীবনে পরিশ্রমটা অনেক বেশি জরুরি। কেউ করব করব ভেবে দিন পার করছে, আবার কেউ শুরু করে দিয়েছে। এই যে আমার কথাই মনে করেন, আমি কিন্তু চাইলে এই কাজগুলো না করতেও পারতাম, কোনো প্রয়োজন ছিল না। এখানে আছে আমার ভালোবাসা, এখানে আছে আমার কাজ, বলতে পারেন অনেকটা চাকরিও, কোনোটা থেকে কোনোটা কম না। তবে দুই ধরনের মানুষ আমি কখনোই জীবন থেকে ভুলতে পারি না। তাদের মধ্যে হচ্ছে এক, যারা আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করেছে, আর দুই, যারা পিছন থেকে সবসময় টেনে ধরেছে, বরঞ্চ এখনও টেনে ধরতেছে। তো যাই হোক, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকব, যার যার জায়গা থেকে যে যতটুকু পারি। অনলাইনের মাধ্যমে নানান রকমের বিজনেস বের হয়েছে, অনেকে অনেক রকমের কাজও করে থাকে। আমি বিজনেসই বললাম। তো সেখান থেকে আমার সুপরিচিত একজন নতুন বিজনেস শুরু করেছে। সে চাচ্ছিল আমি যেন একটু আপনাদের উদ্দেশ্যে বলে দেই, এতে করে হয়তো তার কিছুটা হলেও উপকার হলেও হতে পারে, বাকিটা আল্লাহর উপরে নির্ভর করে। আর সেও সামনে এগিয়ে যাক, আমি সবসময় এই দোয়াই করি। সবসময় ভালোর পাশে বরাবরই ছিলাম, থাকবো, আসি। এস এফ ফ্যাশন ছবিটি কিন্তু পেজের আমি দিয়ে দিয়েছি স্ক্রিনে, আপনারা ঘুরে আসবেন পেজ থেকে। আর নানান রকম থ্রি পিসের ছবি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, পেজ ভিজিট করলেই আশা করি বাকিটুকু বুঝতে পারবেন। এদিকে তো আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে একটা ঘটনা ঘটেছে, কি রান্না করব এরকম মাথায় এখন পর্যন্ত কোনো আইডিয়া ছিল না। আজকে সারাদিন কারেন্ট থাকবে না, আপনাদের ভাইয়াকে বাজারেও যেতে দেইনি সকালে। নিশ্চয়ই মাথায় এই প্রশ্নটা ঘুরতেছে যে বাজারের সঙ্গে কারেন্ট থাকার কি সম্পর্ক। কারেন্ট না থাকলে পানি থাকবে না, আর বাজার থেকে বাজার আনার পরে তো অনেক কাজ থাকে। বাসা বাড়িতে পানির কাজই হচ্ছে প্রধান কাজ, পানি না থাকলে কোনো কাজই হয় না। তো সেক্ষেত্রে পানির তো প্রয়োজনই। আর এদিকে কি হয়েছে, বাজার তো করিনি, কি রান্না করব, ফ্রিজ থেকে একটা ইলিশ মাছ বের করেছি, আর কিছু বাইন মাছ ছিল এগুলো বের করে নিয়েছি। এরই মধ্যে নিচের ভাবি তার গ্রাম থেকে আনা কতগুলো সবজি নিয়ে এসেছে, তো মনে মনে একটু খুশি হয়েছি, যাক এগুলো দিয়েও কিছু একটা রান্না করা যাবে। আর বাসায় ছিল চাল কুমড়া, সেটাও কেটে নিয়েছি। বাসায় আরও কিছু একটু একটু সবজি ছিল, ওগুলো দিয়েই মিলিয়ে মিশিয়ে রান্নার প্রস্তুতি নিয়েছি। বাইন মাছ ভুনা করব, একটু এর মধ্যে দিব চাল কুমড়া, একটু হালকা ভিজা ভিজা করব। তখন পর্যন্ত মাথায় ছিল যে ইলিশ মাছের ঝোল রান্না করব শাপলা দিয়ে, তখনও সব ঠিকঠাক ছিল। পাশের চুলায় কচুরলতি বসিয়ে দিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে। মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও এত মজার হয়েছে। লতিগুলো খুবই ভালো ছিল, যেমন সিদ্ধ হয়েছে অল্প সময়ের মধ্যে, আর একদমই গলা চুলকায়নি, বরঞ্চ মিষ্টি মিষ্টি বলতে গেলে। বাইন মাছগুলো কষিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি কিছু হচ্ছে চাল কুমড়া।
চাল কুমড়া অনেকে গন্ধ লাগে বলে, কিন্তু আমার কাছে অতটাও গন্ধ লাগে না, অনেক বেশি পছন্দই বলতে পারেন। সবজি একটু বরাবরই বেশি খাওয়া হয়, তবে নানান রকমের ব্যস্ত থাকি তো কখনো কখনো কাটার আলসেমিতে একটু খাওয়া হয় কম। কম বলবো না, দেখা যায় ভিডিও করা হয় না যখন রান্না করি, তবে রাতের বেলায় সবজিটা রান্না করা হয়। তখন রান্না করে রাখলে হয় কি, সকালে বাবাইটাকে টিফিনেও দিয়ে দিতে পারি, আমি রাতে খেতে পারি, সকালে খেতে পারি, যেটা খুব একটা ভিডিও করতে পারি না। ইলিশ মাছ রান্নার আইডিয়াটা পরিবর্তন হয়েছে। আপনাদের ভাইয়া এসে বলতেছে যে বাবাই আর সে নাকি ইলিশ মাছ ভাজা খাবে। তো এরই মধ্যে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন আমার হাতটা একদম জ্বলে পুড়ে কি হয়েছে, তেল ছিটে কখনো চুলার সঙ্গে অথবা দেখা যায় কড়াইয়ের সঙ্গে ননস্টিকের প্যানের সঙ্গে সেকা লেগে লেগে এরকম পরিস্থিতি হয়েছে, হাতটা পুরা জ্বলে জ্বলে শেষ হয়ে গেছে। তো এটা গৃহিণীর জন্য নতুন কিছু না, আমার না শুধু আপনাদেরও আছে আমি জানি। এরই মধ্যে তো রান্নাবান্না শেষ, মাছগুলো ভাজা হয়েছে। সরিষার তেল দিয়ে কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি। এই খাবারটা যদি খালি হয় আমার বাসায় আর কিছুর প্রয়োজন হয় না। তবে যেভাবে ইলিশ মাছ খাই না কেন, ইলিশ মাছ একটু যদি ঝোল ঝোল করে খাওয়া যায় তাহলে তো আর কিছুর প্রয়োজনই হয় না। বাইন মাছের মধ্যে বাবুর জন্য একটা ইলিশ মাছও দিয়েছি, ও তো আর ভাজা মাছ খেতে পারবে না। মাশাল্লাহ আমরা সবাই একসঙ্গে খেতে বসে গিয়েছি। আর এই তো খাবার দাবার খেয়ে নিচ্ছি, সবার থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।